কি রে ভাই, এক লেভেলের শালা বটটারে গ্রুপে কে আনছে?
আরে ভাই আমি আনছি।
আরে আরাফাত ভাই তুমিও পারো বটে, এক লেভেলের বটটারে তুমি ফ্রেন্ড লিস্টে রাখছো তোমার।
আরে আরাফাত ভাই, তোমারটা হলো ব্ল্যাক হিপ হপ আইডি, তোমার ফ্রেন্ড লিস্টে সব ব্ল্যাক হিপ হপ থাকবো, তোমার ফ্রেন্ড লিস্টে এইসব এক লেভেলের বট শট রাখো মিয়া।
আরাফাত ভাই কিক মারো, শালা এক লেভেলের বটটারে তুমি গ্রুপে নিয়ে আসছো।
আরে আরে ভাই আমি ভাবছি আফতার ব্যানার দেখে ভালো প্লেয়ার, এই কারণে অ্যাড দিছি। আচ্ছা ভাই আমি ওরে এখনই কিক মারাইতেছি।
আরাফাত ভাই তাড়াতাড়ি কিক মারো, আমি একটা ব্ল্যাক হিপ হপ বাকি, তাহলে গ্রুপটা ঝাঁকা নাকা লাগবে।
এই বটের বাচ্চা বট, আমাদের গ্রুপে থাকার তোর কোনো যোগ্যতা আছে? দেখ আমরা তিনজনে ব্ল্যাক হিপ হপ, আর তুই এসেছিস এক লেভেলে একটা আইডি না, যা গ্রুপ থেকে বটের বাচ্চা বট। আরে আরে আবার বলে ইনভাইট করে বলছে, আবার এসে পড়ছিস বট তুই গ্রুপে, যা গ্রুপ থেকে।
আরে আরাফাত ভাই তুমি এটা না হলে তোমার ফ্রেন্ড লিস্টে রাখছো, ডিলিট করো না, তুমি না বলে ডিলিট করে দিলে, আরেকটা না বলে ভুলে ইনভাইট দিছো, আরে আবার ইনভাইট দিলা কা?
আরে ভাই এক লেভেলের আইডি তো মনে হয় ফার্স্ট টাইম ব্ল্যাক হিপ hop দেখছে, এই জন্য গ্রুপে চলে আইছে। আচ্ছা তোমরা এরকম করতেছো কেন, অনেক কিক দেয়া দাও।
আরাফাত ভাই কিক মেরে দাও, এইগুলো বটেরা জীবনে শিখাইবো না, যাতে গালাগালি করো এটি শেষরার মতো আবারও গ্রুপে আসবোই আসবো।
হ্যাঁ ভাই একদম ঠিক কথা বলছো, এই বটগুলো আসলে শেষরা, এগুলোর যতই গালাগালি করবা তারপরেও দেখবা গ্রুপে আসবো।
আচ্ছা বট রাহাত তুই তাড়াতাড়ি গ্রুপ থেকে যা, নাইলে আবারও কিক খাবি।
আরে ও গ্রুপ থেকে যাইবো মানে ওর আমি এখনই কিক মেরে দিতেছি। বটের বাচ্চা বট, যেদিন একটা ব্ল্যাক হিপ হপ আইডি নিতে পারবি সেদিন আমাদের গ্রুপে আসবি, যা বটের বাচ্চা বট।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? গাইস তোমরা তো ভিডিওর স্টার্টিং থেকে অবশ্যই বুঝতে পারছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পেজে অবশ্যই পেজটা ফলো করে দিবা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আরে এই সময় আবার রাহাত আর দেখেন দেখি তো কি বলে।
হ্যালো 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 কাশা ভাই, কথা শোনো।
হুম শুনতাছি, বলো রাহাত, কি হয়েছে তোমার?
ভাই ভাই এটা কোনো কথা, আমি এক লেভেলের আইডি নিয়ে তিনটা ব্ল্যাক হিপ হপের গ্রুপে গেছি ভাই, ওরা যেমনি আমাকে অপমান করছে এরকম অপমান আমি জীবনে হই নাই ভাই।
কি তোমার অপমান করছে? বুঝলাম না, কেন তোমার অপমান করছে? তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো?
ভাই অনেক অপমান করছে, গেমিং জগতে এরকম অপমান আমি কোনো জায়গায় হই নাই।
আরে আরে তুমি কি ওদের গ্রুপে ম্যাক্সিমোট মারছো? ম্যাক্সিমোট দিয়ে কি কোনো ভাব টাব দেখাইছো নাকি ওদেরকে?
না না ভাই, আমি ওদের গ্রুপে কোনো ম্যাক্সিমোট মারি নাই, ওইখানে গেছি আর দাঁড়ায় আছি।
তারপর কি করছে ওরা?
ভাই ওরা আমাকে বারবার গ্রুপে ডাকছে আর বারবার কিক মারছে ভাই। আমি যদি কোনোদিন ব্ল্যাক হিপ হপ আইডি নিতে পারি তারপর নাকি ওদের গ্রুপে যেতে পারবো ভাই।
কি কি তোমারে ওরা এইসব বলতে? আচ্ছা ঠিক আছে, ওরা কি তোমারে আনফ্রেন্ড করে দিছে না তোমার ফ্রেন্ড লিস্ট আছে দেখো তো?
হ্যাঁ ওরা এখনো আমাকে ডিলিট করে নাই, অনলাইনে আছে।
ওকে তাহলে তুমি ওদেরকে গ্রুপে ডাকো, তোমার অপমান করছে, তোমার অপমান করা আর আমাকে অপমান করা তো সেমই, তারা ওদেরকে গ্রুপে ডাকো তুমি।
ভাই ডাকতাম, ও যদি গ্রুপে আসা তোমার সব গালাগালি করে।
আরে আমারও অপমান করুক গা, তোমার যেটা করতেছে ওটাই করো, বেশি কথা কইও না, তুমি ওদেরকে গ্রুপে ডাকো।
আচ্ছা ভাই ডাকতেছি। এই তো ভাই আরাফাত ভাই আমার গ্রুপে ডাকছে আর কিক মারছে।
হ্যালো হ্যালো আরফাত ভাই, তুমি নাকি রাহাতরে গ্রুপে নিয়ে গালাগালি করে কি করছো?
হ্যাঁ হ্যাঁ গালাগালি করছি তো কি হয়েছে, তোর কোনো সমস্যা? তুই কেন আবার?
এ ভাই, এ তোমরা গালাগালি করছো, কিক মারছো, আবার গ্রুপে এসে উল্টাপাল্টা কথা কইতাছো। ভালো করে কথা কইবা কি কইবা না এটা কও। ভালো কথা কমু না ভালোর কথা কমু? বটের বাচ্চা বট, দেখ না আমার কাছে কি ব্ল্যাক হিপ হপ।
আচ্ছা।
ব্ল্যাক হিপ হপ না বালের হিপ হপ, তোমরা আমার এক লেভেল আইডির মতো গেম প্লে পারো?
ও ভাই, ওর এক লেভেল, ওনাকে আবার অনেক ভালো খেলে। বাইরে ভাই, আর কত কি দেখবো গেমে?
কত কি দেখবা এখনই টের পাবা। তোমার সাথে আর কে কে ছিল ওদেরকে ডাকো গ্রুপে।
আচ্ছা ঠিক আছে, ডাকতাছি।
আরে বাচ্চা ভাই, তুমি তো আমার ফ্যান লিস্টের, তুমিও এরকম, তুমি রাত এভাবে গালাগালি করতে পারলা?
হ্যাঁ করছি তো, কি হয়েছে, কোনো সমস্যা?
কোনো সমস্যা না মানে তোমরা তো আমার অপমান করো না, তোমরা ওরে এভাবে অপমান করলা কেন?
আরে তুমি ইউটিউবার, তোমার লেভেল ভালো আর অনেক লেভেল, তাই ওর অপমান করছি। কেন, তোমার কোনো সমস্যা?
আরে বাচ্চা ভাই, হয়তো ওর এক লেভেল, তোমরা কি জানো ওর গেম প্লে সম্বন্ধে তোমাদের ধারণা আছে ও কি লেভেলের গেম প্লে দেয়?
লল, ওই নাকি ভালো খেলে। ওই আরে বা তুই কি বলে শোন, এক লেভেলের কালার নাকি ভালো খেলে। ভাই গেম আর কত কিছু দেখবো।
আচ্ছা এই বটের বাচ্চা বটের, এত কথা না বলে কাস্টম খেলবো, আয় কাস্টম আয়। তোরা চারজন আর আমি আর বাদশা ভাই খেলবো।
আরে আরে বা তোদের চারজনের সাথে তো তুই একলাই পারবি, আমার লাগবো, যা তুই একাই খেল। আর তুই বলতাছ এক লেভেলের কালারের সাথে কাস্টম করতাম। আচ্ছা ঠিক আছে যা, তোরা চারজন আর আমরা দুজন, যা যা গিয়ে কাস্টম বানা।
লল ভাই, কাস্টম খেলবা? আচ্ছা ঠিক আছে, তোমরা বলছো না আমরা চারজন তোমরা দুইজন খেলবা, ওইরকম না, তোমরা চারটা ব্ল্যাক হিপ হপ আর আমরা দুইজন খেলবো। আসো খেলা হবে, তোমাদের কাছে কুত্তার মতো পিটাবো, আমাদেরকে অপমান করা।
কি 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 কি?
আমরা চারটা ব্ল্যাক হিপ হপ আর তোমরা দুইজন। ভাই রে ভাই, তোমাদের চাপাটা জোস ভাই, জোস।
আচ্ছা ঠিক আছে, যা যা গিয়ে কাস্টম বানা, আজকে তোদের কুত্তা পিটান পিটামু।
হ্যাঁ হ্যাঁ বানা, তখন আজকে কুত্তার মতো পিটাবো।
আচ্ছা ঠিক আছে, বানাইতেছি।
দেখ আমাদের কিন্তু কাস্টম ওপেন হয়ে গেছে। আর দেখো এদিকে আছে BD71 Arfat black hip hop ভাই সাব OMG ID. ও ভাই রে ভাই, এসব কি আইডি? তো এদিকে আছে আবার গেমিং ওপো, তো তারও মেবি ব্ল্যাক হিপ হপ। হ্যাঁ তো গাইস তারও কিন্তু ব্ল্যাক হিপ হপ আছে। ও ভাই সাব কি আইডি। তারপর আছে রাজীব ভাই, তো তারও কিন্তু ব্ল্যাক হিপ হপ ভাই সাব অস্থির আইডি। তো এদিকে রাজীব ভাই আছে, তো আরো আছে বাদশা ভাই, যে কিনা আমার ফ্যান লিস্টের প্লেয়ার হয়েও আমার এক লেভেল আইডির অপমান করছে। তো গাইস দেখো চার চারটা ব্ল্যাক হিপ হপের সাথে আজকে আমরা ভার্সেস করতেছি। তো আমরা জিতবো কিনা এটা জানি না, তাও চ্যালেঞ্জ দিয়ে দিছি খেলবোই। তো আমরা ডু বি স্কোয়াড করবো, তো দেখা যাক কি হয়। দেখা আমরা জিততে পারবো কিনা সেটা জানি না। তো তোমরা যারা যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পেজে অবশ্যই পেজটা ফলো করে দিবা। তো আমি বলছি স্টার্ট, তো স্টার্ট দিতেছে না, আর ওরা বট শট উল্টা পাল্টা কথা বলতেছে। আমি রাগের ইমোজি দিই। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কাস্টমটা স্টার্ট দেওয়া দিল। গাইস আমরা কিন্তু ফার্স্ট টাইম এক লেভেল আইডি নিয়ে গেমে আসছি, আর তোমরা অনেকে বলছো যে এক লেভেল আইডির গেম প্লে দেখতে চাও, তো আজকে কিন্তু ফাইনালি আমরা এক লেভেল আইডির গেম প্লে দেখে যাবো। তো ভাই রে ভাই, আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, আমি প্রথমে বলছি। তো আমরা এক লেভেল আইডির গেম প্লে দেখবো, প্লাস ওদের অপমানের সঠিক জবাব দিতে পারি কিনা এটা দেখবো। গাইস দেখো সামনে কিন্তু চার চারটা ব্ল্যাক হিপ হপ, দেখা যাক কি হয়। কিন্তু আমার সামনে কিন্তু একটা ব্ল্যাক হিপ হপ আছে, দেখি আমি ওরা মারতে পারি কিনা। ও ভাই সাব অস্থির ড্যামেজ দিয়ে দিছে। এরা তুমি ওদিক দিয়ে ঘুরে যাও, আমি এদিক দিয়ে যাই, এরা কিন্তু মারতে হবে যাবো। দেখো কিন্তু প্যাক করে ফেলছে, আমি প্যাকের ভিতরে ঢোকার ট্রাই করি। ও ভাই সাব গাইস, ও ভাই রে ভাই, ও কিন্তু সোনিক একটা নিয়ে আসছে। ভাই রে ভাই সোনিক, গাইস আমরা কিন্তু ফাইনালি ওরা ডাউন করে দিছি। আর আমি ওর আগে কনফার্ম দিয়ে আনি বাইরে ভাই চারটায় রাত তুমি একটু কাভার গেলাম, আমি ওরা কনফার্ম দিয়ে বাইরে গেছি। গাইস আমরা কিন্তু একটা মারা ফেলছি। আর দেখো আমার বাইরে কিন্তু তিন তিনটা ব্ল্যাক ইবক দাঁড়িয়ে আছে। তো দেখা যাক কি হয়। আরে রাত নক করে দিছে। গাইস আমার সামনে কিন্তু তিন তিনটা ব্ল্যাক ইবক। ও ভাই সাহেব একজন অস্থির ড্যামেজ দিয়ে দিছি। বাইরে ভাই তিনটা আমার ধরছে, আমি কোন দিকে যাবো বুঝতেছি না। আমার এদিকে জোন আবার কোন দিকে যাই। আয় আয় রে ভাই রে ভাই কি ভাই কেমনে কি আমার ফোন গ্লিচ হয়ে গেছে। আমি এদিক দিয়ে জোন দিয়ে যাই। এ অস্থির ড্যামেজ দিয়ে দিছি গাইস। ও ভাই রে ভাই এতগুলো হেড মারলাম মরে নাই। গাইস সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসছে। তো গাইস দেখো ভাই রে ভাই কি লেভেলের লল দিতেছে। তো গাইস আমরা কিন্তু এক রাউন্ড হেরে গেছি। ভাই রে ভাই রাত তুমি একটু কাভারে খেলো, তোমারে কিন্তু ওরা টার্গেট করবো। আমি বলছি তুমি অনেক ভালো খেলো বুঝছো, তুমি একটু কাভারে খেলো। গাইস আমার সামনে কিন্তু একটা আছে, আমি ওরা মার ট্রাই করে ও ভাই সাব রেড মারা দিছি। গাইস আমরা কিন্তু একটা ডাউন করে ফেলছি, গেমিং উপরে আমরা কিন্তু কিল করে ফেলছি। তো দেখা যাক আর ওরা ও ভাই রাতে কিন্তু একজনে ডাউন করে ফেলছে। তো আমার সামনে আরেকটা আছে, ওরা মার ট্রাই করে। গাইস আমরা কিন্তু বাচ্চা বাইরে ডাউন করে ফেলছি। তো এখন কিন্তু ওরা একজন আছে আর আমরা দুইজন আছি। রাত একটু কাভারে গেল, ওরা কিন্তু অনেক ভালো গেলে বুঝছো, ওরে মারতে হইবো, রাউন্ডটা যেভাবে হোক নিতে হইবো। গাইস আমরা কিন্তু তিনটারে মারা ফেলছি আর একটা আছে, আমরা দুইজন আছি ও একটা আছে। তো দেখা যাক কি হয়। আর রাত তুমি একটু কাভারে গেলে বুঝছো, নক হয় না, নক হয় না। এই তো গাইস আমার সামনে কিন্তু আছে বাইরে ভাই, ও বাইরে ভাই অস্থির ড্যামেজ দিয়েছি। রাত ওরা একটা টোকা দিলে মরে যাবো গা। আয় হায় রে সোনিয়া ক্যারেক্টার বাজে আছে। গাইস ও কিন্তু সোনিয়া ক্যারেক্টার বাজে আছে। আয় হায় রে রাত পাইলে কিলটা। তো গাইস আমরাও কিন্তু একটা রাউন্ড পাইছি। তো আমাদের এখন রাউন্ড সেম সেম, তো ওদের এক রাউন্ড আমাদের এক রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডে কি হয়। গাইস আমরা কিন্তু 3 নাম্বার রাউন্ডে চলে আসছি, আমরা জিততে পারি কিনা দেখি। আমরা কোনো গান চেঞ্জ করবো না। রাত তুমি একটু কাভারে খেলো। আরে আমার সামনে কিন্তু একটা ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছে, বের হইতেছে না। তার আমি আয় হায় রে সে কিন্তু আমার সত্যি সত্যি ওয়ান ট্যাপ মারা দিছে। রাজীব ভাই আমার ওয়ান ট্যাপ মারা দিছে। আরে রাত তুমি একটু কাভারে খেলো, দেখি রাউন্ডটা বের করতে পারো কিনা, একটু ট্রাই করো ভাই রে ভাই। চারটা ব্ল্যাক ইবকের সাথে রাত তুমি কি পারবা? গাইস রাত কি পারবো এই রাউন্ডটা নিতে? দেখা যাক কি হয়। রাত তুমি যেভাবে হোক দিকে রাউন্ডটা নাও। আমি গাইস আয় হায় রে আরে ভাই রে ভাই রাত মারা দিল। তো গাইস ওরা কিন্তু আবারও লল দিতেছে ভাই, বুঝলাম না ভাই। ওরা কিন্তু দুইটা রাউন্ড নিয়ে নিছে, আমরা এক রাউন্ড। তো আমরা কিন্তু 4 নাম্বার রাউন্ডে চলে আসছি। ওরা ভাই মাইরা মাইরা লল দিতেছে ভাই, এটা কোনো কথা? দেন আমি কিন্তু আবার আগের মতো বেস হেলমেট গুলো নিয়ে নিলাম আর P90 2 shot আর ডেজার্ট ইগল নিয়ে নিলাম। রাত ওদেরকে মারো ভাই, যেভাবে হোক রাউন্ডটা নিতে হইবো ভাই, যেভাবে হোক আমরা আজকে ম্যাচটা জিততে হইবো। চার চারটা ব্ল্যাক ইবকে মারা যদি আমরা জিততে পারি ভাই, ওদেরকে মারতে হইবো যেভাবে হোক। তুমি একটু কাভারে খেলো বুঝছো, আমি ডাউন হয়ে গেছিলাম, ওয়ান ট্যাপ খাই ফেলছিলাম। এবারে কাভারে খেলবো। আসো রাত আসো। এই রাত রাত এই প্যাকের মধ্যে কিন্তু একটা আছে বনফায়ার জ্বালা রাখছে। আর তুমিও ওইদিকে দেখো, আমি দেখি এদিকে একটা বাইরে হয় কিনা, ওরা আজকে মারবোই মারবো। এই আমার সামনে আরেকটা, ও বাইরে বাইরে ড্যামেজ দিয়ে দিছি। আয় হায় রে, এই রাত ওই কি বাইরে কি, ও বাইরে বাইরে, ওরে মারো ওরে মারো। বাইরে ভাই ডাউন হয়ে না, ওয়াল ছাড়া এক সেকেন্ড থাকবে না। আয় হায় রে গাইস রাত কিন্তু একটা ডাউন করে দিছে। আরে ওরা কনফার্ম দিয়ে দাও ভাই, কনফার্ম দিয়ে দাও। আয় হায় রে এই বিবিটি ক্যারেক্টার দিয়ে উঠে যেতেছে। ও ভাই সাহেব অস্থির। তো গাইস আমি কিন্তু ডাউন করে দিছি ভাই। আমার সামনে আরেকটা, এই রাহাত এদিকে আসো, এদিকে আসো, আমার সামনে একটা, এদিকে আসো, কাবার দাও একটু। আয় হায় রে, তুমি ডাউন হয়ে গেলে কেমনে ভাই, বুঝলাম না। এই রাউন্ডটা যাবো গো আমাদের ভাই, কেমনে কি তুমি ডাউন হইলা কেমনে? ও ভাই রে ভাই, ড্যামেজ দিয়েছি কি রে ভাই, হেড লাগে না ভাই রে ভাই। আরেকটা মারলে মরে যাবো আমি, এদিক দিয়ে আগে ওইটা নিয়ে, নাহলে জোনে মরে যাবো গা। ও আরে রে, এত ড্যামেজ দিলাম ভাই, টু শটের কোনো কাজেরই না। তো আবার মারে এ। তো গাইস আমরা কিন্তু ফাইনালি রাজীব ভাইও ডাউন করে দিয়েছি। আরেকটা আছে, দেখি আর ডাউন করতে পারি কিনা। ও ভাই রে ভাই, সোনিয়া ক্যারেক্টার বাইচা আছে গাইস, ও কিন্তু শেষ হয়ে যাবে। সোনিয়া ক্যারেক্টার বাইচা আছে গাইস। ফাইনালি কিন্তু আমরা রাউন্ডটা নিয়ে নিলাম ভাই সাব, কেমনে রাউন্ডটা নিয়ে নিলাম? আমি কিন্তু বিটুকে হয়ে গেছি ভাই, বডি শট বিটুকে। তো ফাইনালি কিন্তু আমরা দুই দুইটা রাউন্ড নিয়ে নিলাম, ওদেরও দুই রাউন্ড, আমাদেরও দুই রাউন্ড। তো আমরা এখন 5 নাম্বার রাউন্ড আসছি। রাত কাবারে গেল ভাই, কাবারে গেল, ডাউন হইও না ভাই, ওদেরকে রাউন্ড দিও না একদমই। আমরা জিততে হইব, যেভাবে হোক জিততে হইব ভাই। এই দূর থেকে খেলতেছে ওরা, কিন্তু দূর থেকে খেলতেছে, দেখে খেলো হচ্ছে। ওরা ওয়ান ট্যাপ মারে, রাজীব ভাই কিন্তু ওয়ান ট্যাপ মারে। আয় হায় রে, আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি, দেখি ওয়ান ট্যাপ মারতে পারে কিনা একটা। আয় হায় রে রাহাত, আমার ওয়ান ট্যাপ মারা দিছে রাজীব ভাই। আবার একটু রিভাইভ দেওয়ার ট্রাই করো তো। ও ভাই সাব, ওপি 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 রিভাইভ দিয়ে দিল। ও ভাই সাব, রাত ওপি রিভাইভ দিল। দাঁড়া আমি একটু মেট্রিক করে নি, নাহলে আমার কুত্তার মতো বিধাইবো। আমি মেট্রিক করে নি, দাঁড়াও। প্যাক ভাঙো না, প্যাক ভাঙো না। এ আম ভাঙো, আম ভাঙো, ভাঙো ভাঙো, তাড়াতাড়ি ভাঙো ভাই, আটকা দিতেছে, ভাঙো না রে। ও রে ভাঙো তাড়াতাড়ি। আরে তো ওরা তুমি ডাউন করছো, ওরা কিল কনফার্ম দিয়ে দাও, কিল কনফার্ম করে দাও, তাড়াতাড়ি কনফার্ম করে দাও, না রিভাইভ দিয়ে দিব। ও অস্থির অস্থির, কিল কনফার্ম করে দিছো। আমার এদিকে দেখো, আমার পুরো হেলথ খাই দিছে ভাই আমার সামনে। ভাই তুমি তোমারে কইছি ডাউন হয়ে না, তুমি ডাউন হয়ে গেছো ভাই, কেমনে কি ভাই? দাঁড়াও আমি একটু হিল করে নি, আমার হেলথ খাই দিছে জন্য অর্ধেক। তুমি ডাউন হইলা কেমনে ভাই? তোমারে কইতেছে ডাউন হইও না, আমাদের রাউন্ড নিতে হইব। রাজীব ভাই তোমার মারছে, কেমনটা লাগে? আমি কি তিনজনের সাথে এখন পারবো? রাউন্ডটা যাবো গা ভাই আবার। আরে রে, বডিতেও লাগে না ড্যামেজ। এ আই কি রে ভাই, আমার ফুল কন্ট্রোল দেওয়া নাকি, বডিতে ড্যামেজ লাগে না। ও বাইরে আজকে ড্যামেজ ভাই, রাজীব ভাই আমার মারা দিল, আবার রাজীব ভাই অস্থির খেলতেছে ভাই। গাইস আমরা কিন্তু আবার আরেকটা রাউন্ড হেরে গেছি ভাই, এটা কোনো কথা? তিনটা রাউন্ড হেরে গেছি, আমাদের দুই রাউন্ড ওদের এক রাউন্ড, আমাদের থেকে এক রাউন্ড ওরা বেশি আছে। তো আমরা কিন্তু এখন 6 নাম্বার রাউন্ডে আসছি, তো দেখা যাক কি হয়। রাহাত ভাই তুমি একটু কাভারে খেলো। আরে রাহাত আমার সামনে দুই দুইটা, দুই দুইটা। ও ভাই স্যার একটা ওয়ান ট্যাপ মারা দিছি। রাহাত রাহাত রাশ করো, রাশ করো, কিল রিভাইভ দিয়ে দিব। রাহাত রাশ দাও, তুমি কই? তাড়াতাড়ি আসো, আমি কিন্তু একটা ডাউন করে রাখছি। ও আয় হায় রে, এখানে কিন্তু আরেকটা ড্যামেজ দিয়ে দিছি। ও ভাই আর তোমার আমার মরে নাকি কি ভাই? সোনিয়া ক্যারেক্টার ভাই আছে মেবি। আরে রাহাত তুমি রাশ দাও, তাড়াতাড়ি রাশ দাও, ওদেরকে আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি সবগুলারে। একটা ডাউন আছে, তারা ওরা আমি কনফার্ম দিয়ে আবার রিভাইভ দিয়ে দিব। ও ভাই রে ভাই, আর চারিদিকে ওরা বসে আছে, চারিদিকে বসে আছে। রাত একটু কাভারে গেল, এই রাউন্ড যদি হারে যায় শেষ। আয় রে ভাই রাত তুমি একটু কাভারে গেল ভাই, প্লিজ কাভারে গেল, এই রাউন্ডটা যেন না হারে। আমি একটু হেল্প করে নি, না হেল্প করবো না, দাঁড়াও, আমার ওরা চারিদিকে ঘিরে ফেলছে, আমি প্যাকের ভিতরে আছি ভাই, প্যাক পাঠাইতেছে ভাই, আমি কিন্তু অপু ভাই ডাউন করে দিছি ভাই। আর দুইটা আছে, 2v2, 2v2। রাত আয় আয় রে, রিভাইভ হয়ে যেতেছে, কি ক্যারেক্টার মান। আয় আয় রে, কিল কনফার্ম করতে পারি না, তুমি চুরি করে ফেলছো। যাই হোক জিতলে হয়েছে, কিল চুরি করা গা। এ আমার সামনে এটা কে আছে কে জানে, প্রচুর লাফালাফি করতেছে। এদিকে আসো রাত, আয় রে রাত এদিকে আসো, আমার গ্লিচ করে দিছে, তাড়াতাড়ি আসো এদিকে, ওর মারে তারপর ওরে মারো, তাড়াতাড়ি এদিকে আসো।
রাত এদিকে আসো, ওরে মারো, ওরে মারো, হ্যাঁ ওরে মারো, তাড়াতাড়ি ওরে মারো। এটা কে জানি না, ও এত লাভ, এ বাইরে যে, বাইরে যে, এই রাজীব ভাই মেবি, রাজীব ভাই, আরে আমার জুনে পড়ে গেছে আমি, তারা এদিকে আসো, এই রাত এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো, ওরা মার। রাত রিভাইভ, রিভাইভ, আমার ওয়ানটা মারা দিছে, রিভাইভ দাও, রিভাইভ দাও, তাড়াতাড়ি প্যাক করে রিভাইভ দাও আবার। আরে ভাই ওরা আসবে না, বেঁচে গেছি। তারা আমি একটু হিল করে নি, আমি একটু হিল করে নি। ভাই রে ভাই পুরা হেলথ শেষ করে দিছে আমার। রাত যেভাবে প্রাণ নিতে হবে, আমার কিন্তু হেলথ নাই। ও আরে রাজীব ভাই আমার, এই রাজীব ভাই সোনি ক্যারেক্টার আটকে আছে, সোনি ক্যারেক্টার আটকে আছে। আয় হায় রে ভাই সোনি ক্যারেক্টার ইউজ করতেছে ভাই, বট সবগুলাই বট, সবগুলাই সোনি ক্যারেক্টার ইউজ করে মারতেছে। অস্থির অস্থির অস্থির। রাত তুমি কিন্তু তুমি ভরসা এখন আমার, তুমি ভরসা। রাত যেভাবে প্রাণটা নিতে অস্থির ভাই অস্থির, তুমি একটা ডাউন করে দিছো। গাইস রাত কিন্তু রাজ ভাই রে, না রাজ বলতেছি, রাজীব ভাই ডাউন করে দিছে। আরেকটা এটা কে আছে কে জানে সামনে। রাত যেভাবে হোক রাউন্ডটা নিতে হইব, যেভাবে হোক রাত যেভাবে হোক রাউন্ডটা নিতে হইব। ও ভাই রে ভাই রাত, রাত ভাই রে ভাই রাউন্ডটা নাও। এই রাত তুমি পারো, তুমি পারো, সোনি ক্যারেক্টার বাঁচাছে, সোনি ক্যারেক্টার। আয় আয় রে রিভাইভ হয়ে যাবো, যাও আটকে দাও ওরে, জুন আটকে দাও, আসতে যেন না পারে, জুন আটকে দাও, রাত জুন আটকে দাও ওরে, জুন ওই বাইরে বাইরে দেখো বাইরে রাত জুন আটকে দাও। এ ও ভাই সাহেব গাইস আমরা কিন্তু রাউন্ডটা নিয়ে নিলাম ভাই, রাত অস্থির গেছে। তো রাত আমরা এই রাউন্ডটা পেয়ে গেছি, যে হোক এবার আমরা জিততে হবে, এটা আমাদের কিন্তু ফাইনাল রাউন্ড। গাইস আমরা কিন্তু 7 রাউন্ডে চলে আসছি, মানে আমাদের ফাইনাল রাউন্ড, দেখা যাক কি হয়। এই রাত চারটায় আমার সামনে, চারটায় আমার সামনে একটু কভার দাও। ও ভাই সাহেব রাত কিন্তু আমার একটা অস্থির খাবার দিল ভাই রে ভাই, আমার উপবাসকে মারা দিল। অস্থির খাবার হয়েছে ভাই, অস্থির খাবার হয়েছে ভাই রে ভাই। আমরা আছি দুইজন আর ওরা এখনো তিনজন বাইচা আছে। রাত যেভাবে হোক এই রাউন্ডটা নিতে হইব। আমরা কিন্তু দুইজন আছি, ওরা এখনো তিনজন আছে, ওদের কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। ও ভাই রে ভাই প্রচুর রেড মারলাম ভাই, কেমনে কি মরে না। সোনি ক্যারেক্টার বাইচা আছে, এই ডাউন হয়েছে রাত, ওরে কনফার্ম দাও, বাচ্চা বাইরে কনফার্ম দাও, কনফার্ম দিছে। এই ওরা কিন্তু দুইজন, আমরা দুইজন আছি। এইখানে একজন দাঁড়ায় আছে, এই স্নাইপার দিয়ে জুম করে বসে আছিল রে ভাই। এই রাত একজন আছে কিন্তু ওরা কিন্তু একজন আছে, দেখে গেল, ওরে কিল কনফার্ম করো। আরে কিল কনফার্ম করি নাই রে, রিভাইভ দিয়ে দিব। এই রাত রাত ওরে ওরে মারো, জো ওরে মারো, আবার কিল কনফার্ম দিয়ে দিতে দিতে না। আরে রিভাইভ দিতেছে রাত, রিভাইভ দিতেছে, এদিকে আসো এদিকে আসো, রিভাইভ দিতেছে রে ভাই। আয় হায় রে আমার কিলটা রে। রাত এদিকে আসো এদিকে আসো ভাই, ওরা ডিমেটিক ক্যারেক্টার একটা সব ইউজ করতেছে ভাই, কেমনে কি। দাঁড়া আমি প্যাকে ঢুকি, প্যাকে ঢুকি। এই বাইরে থেকে বাইরে, আরে পরে এলাম রে রাত, তুমি একটু কভার করো, আমি পড়ে গেছি ভাই। এই আমার নিচে একজন আসছে, এই তোরে ডাউন করে দিছি। আরে রাত উপরটা দেখে গেল, উপরটা দেখে গেল তুমি। আমি এখানে কিন্তু একটা ডাউন করে রাখছি, উপরটা তুমি দেখে গেল ভাই, তুমি একটু দেখে গেল। আমি উপর উঠতে পারতেছি না জুনের জন্য, আমি যদি ওদিক দিয়ে উঠতে যাই আমি মারা খাবো বুঝছো। I high রে রাত, তোমার বলতে বলতে ডাউন হয়ে গেল ভাই, কেমনে কি। এখন আমি উপরে যাইলে কিন্তু মার খামো, উপরে কি যাবো? দাঁড়া আমি নিচে নেমে গেছে, রিভাইভ দিতেছে।
ও ভাই রে ভাই, অস্থির ড্যামেজ দিয়ে দিছি, মাত্র 20 ড্যামেজ দিলাম। আরে হাই রে, প্রচুর ড্যামেজ দিয়ে দিছি, আর একটু শট দিলে মরে যাবো গা। ও ভাই, আমরা কি জিততে পারবো? ভাই রে ভাই, জিততে পারবো? রাত ওরে মারতে পারলে আমরা জিততে যাবো, দেখি মারতে পারি কিনা। আরে এত ড্যামেজ দিব। এই সোনিয়া ক্যারেক্টার ভাই, আমি পালাই ভাই, আমি ওরা আর মারতাম না, আমি ওরা আর মারতাম না। গাইস ফাইনালি আমরা জিতে গেছি। ও ভাই সাব, চারটা হিরো মারে আমরা জিতছি ভাই, এটা কোনো কথা? গাইস আমরা কিন্তু ফাইনালি উইনার হয়ে গেছি। এখন ওদের গ্রুপে যাবো আর দেখবো ওদের রিঅ্যাকশনটা কেমন।
আরে আরে কাউসার ভাই, ভালো খেলছো, ভালো খেলছো, অনেক ভালো খেলছো। এক লেভেল আইডি তাও অনেক ভালো খেলছো। ও ভাই, এটা তোমরা কি লেভেলের গেম প্লে দিছো ভাই? হেডশট ভাই, এটা কোনো কথা?
ওয়েট ওয়েট, তোমরা তো এখন এক লেভেল আইডির গেম প্লে দেখছো, এক লেভেল আইডির ধামাকা তো এখনো দেখো নাই। ধামাকা দেখবে এক লেভেল আইডির?
আরে ভাই, এক লেভেলের আইডি আবার কি ধামাকা দেখাবা? আচ্ছা দাঁড়া দাঁড়া, দেখি কি দেখায়। আচ্ছা কাউসার ভাই, তোমার এক লেভেলের কি ধামাকা দেখাও তো।
আচ্ছা রাহা, তোদেরকে একটু ধামাকাটা দেখাতো।
ও ভাই, ও ভাই, এক লেভেল আইডিতে এত কিছু! আর ভাই, এক লেভেল আইডি তো পুরাই ধামাকা। এক লেভেল আইডিতে এতগুলো গান ম্যাক্স আজকে ফার্স্ট টাইম দেখতেছি। রাহাত ভাই, ভাই ভাই, বিগ ফ্যান ভাই, কাউসার ভাই বিগ ফ্যান।
ভাই বিগ ফ্যান টিক ফ্যান এগুলো বলেন না ভাই, আপনারা উপরটা দেখে জাজ করেন মানুষে, বুঝছেন? ভিতরটা দেখতে চান না ভাই। ওর কাছে ভালো ড্রেসআপ ছিল না দেখে আপনারা ওর অপমান করছেন। ও চাইলে তখন আপনাদেরকে ম্যাক্সিমাম দেখে ভাব দেখাইতে পারতো, বুঝছেন? ও সেটা করে নাই। আমি ওরে নিষেধ করছি যে কারোর সাথে ম্যাক্সিমাম দিয়া ভাব না দেখাইতে, বুঝছেন? আপনারাও ভাই দয়া করে এসব ভাব টাব দেখায় না, এটা তো একটা গেমই ভাই। গেমে ও ভাই টাকা খরচা করেন আর টাকা খরচা করে ওগুলো নিয়ে ভাব দেখান ভাই। যারা গেমটা শখের টালা খেলে তাদেরও খেলতে মন চায় না, কারণ তারা টপ আপ করতে পারে না ভাই। আপনারা একটু মানুষের অপমান করাটা বন্ধ করেন, আর কিছু বলার নাই আমার। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ওদেরকে অপমানের সঠিক জবাবটা দিতে পারছে কিনা এটা কমেন্ট বক্সে বলে দিবা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পেজে অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর গাইস, তোমরা যদি কম দামে দ্রুত ডায়মন্ড অফ করতে চাও আমার কাছ থেকে করতে পারো। আমি কিন্তু সব ইউটিউবার চেয়েও কম দামে দ্রুত ডায়মন্ড অফ করে থাকি। তোমরা যদি কম দামে দ্রুত ডায়মন্ড অফ করতে চাও, দেখো স্ক্রিনের উপর একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা কম দামে দ্রুত ডায়মন্ড অফ করতে পারবা। আর আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।